আমি বলছিলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সিগনেচার ছাড়া, তার সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারছে না, পারবে না। তিনি যখন একটা একটা করে উম্মতকে নিয়ে শেষ পর্যন্ত বলবে, আল্লাহ এটা আমার উম্মত, আমি ছিলাম না ওই জামানায়, আমাকে না দেখে আমার কথাগুলো শুধু শুনে শুনে বিশ্বাস করে মানুষগুলো দুনিয়ার জীবন চালিয়েছে, দয়া করে মালিক তুমি একে মাফ করে দাও। নবীজি যেন ওই সময় আমি হামজা এবং আমাদের জন্য একটু সুপারিশ করেন, বলেন আমিন। কোরআনে কারিমের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের মাত্র একটা আয়াতের চার ভাগের এক ভাগ করেছি। সূরা আলে ইমরানের দুইশোটা আয়াত আছে, মাত্র একটা আয়াত চোদ্দ নাম্বার, তার ভেতরে দুইটা শব্দ পড়েছি। এতটুকু বিষয়ের উপর আমরা তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। আজকে রাতে আছে নাকি? এখানে রাতে আছে, মাগরিবের পরে হয়তো আরো আলোচক আসবে। আমরা মাগরিবের আজান পর্যন্ত করে এখানে নামাজ পড়ে তারপর বিদায় নিব। জবান খুলে শয়তানের আশপাশে যেন আর জায়গা না হয়, বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতান। সরিয়ে দেন। زين للناس حب الشهوات من النساء والبنين। আল্লাহ পাক বলেন, আমি আকর্ষণীয় করে দিয়েছি, সুশোভিত করে দিয়েছি, লোভনীয় করে দিয়েছি দুনিয়ার ভেতরে সাতটা জিনিসকে। এটা মানুষ যারা তাদের সবার প্রতি তামাম দুনিয়ার জন্য আল্লাহ এই আয়াতটা দিয়েছে। সবার কাছে আকর্ষণীয় লোভনীয় বস্তু এই সাতটা। এক নম্বরে হুব্বুস শাহাওয়াতি মিনান নিসা, প্রথম নম্বরে তোমাদের কাছে লোভনীয় আকর্ষণীয় করেছি আমি নেশা, মেয়ে লোককে। কাকে? আরো জোরে বলেন। ইয়াদের তাফসীর পড়তে গিয়ে দেখেছি তামাম দুনিয়ার ভেতরে যত কিছু আল্লাহ বানিয়েছেন, বিশ্বনবী জানালেন আমার ইন্তেকালের আগে এই দুনিয়ায় আমার উম্মতের জন্য সবচাইতে ভয়ঙ্কর এবং ফিতনার জিনিস হিসাবে আমি যা রেখে গেলাম তার ভেতরে একটা মহিলা আর একটা জমি জায়গা। আপনি দেখেন আদালতের দিকে অধিকাংশ মামলা হয় জমি জায়গা নাই মহিলা সংক্রান্ত, কথা বলে না কেন? যেহেতু এটা লোভনীয়, এজন্য এখানে একটা পরীক্ষা। এই পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে চান দুইটা ঔষধ আজকে থেকে অ্যাপ্লাই করবেন। এই ঔষধ আমি বানাবো এখন গাছ গাছড়া দিয়ে। প্রথম কথা বলছিলাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন, দুইটা ঔষধ যদি তোমরা দুনিয়াতে খেতে পারো, অ্যাপ্লাই করতে পারো, দুনিয়ার জীবনে সেট করতে পারো, তাহলে এই ফিতনা, এই যে লোভনীয়, এইটা থেকে বেঁচে থাকতে পারবা। আমি জানি আমি সহ প্রত্যেকে এই রোগের রোগী। এই যে মেয়ে লোক দিয়ে আমার আল্লাহ হাজার হাজার মানুষকে আজ পরীক্ষায় ফেলে রেখেছেন। আর মেয়ে লোকের যে ষড়যন্ত্র, এটা কোরআনে উল্লেখ আছে, ইন্না কাইদাকুন্না আযীম। মেয়েদের চক্রান্ত বড় ভয়ঙ্কর। শয়তানের চক্রান্তের কথা আল্লাহ কোরআনে বলতে গিয়ে বললেন, ইন্না কায়দা শায়তানি কানা দাঈফা। শয়তানের চক্রান্ত একেবারে দুর্বল, শুধু দুর্বল না, একেবারেই দুর্বল, দঈফ আর দঈফা। কিন্তু যেখানে মহিলাদের কথা আল্লাহ কোরআনে নিয়ে আসলেন, সেখানেই বললেন, এই আয়াতটা কিন্তু ইউসুফ নবী আলাইহিস সালামের জামানার। ওই যে জুলাইখা আজার ষড়যন্ত্র করে ইউসুফ নবীকে জেনার তহমত পর্যন্ত নেওয়া লেগেছিল, সে আয়াত সূরা ইউসুফের ভেতরে আঠাশ নাম্বার আয়াতে আছে, ইন্না কাইদাকুন্না আযীম। এখানে যারা আরবি গ্রামার জানে কিনা জানি না, যদি আলেম কেউ থাকে দেখবেন ইন্না কাইদা কুন্না আছে, আল্লাহ বহু বচন দিলেন। অথচ আয়াত নাজিল হচ্ছে জুলেখার জন্য। জুলেখা কয়জন বলেন বলেন? এক বচন, দুই বচন, এরপরে দুইয়ের বেশি হলে হয় বহু বচন। আল্লাহ একবারে দুই বচন বাদ দিয়ে বহু বচন লাগিয়ে দিলেন কোন কারণে? জুলাইখা তার দশ বারো জন না, কয়জন? আল্লাহ ভালো করে জানে জুলাইখা শুধু এইটা না, কিয়ামত পর্যন্ত এরকম দুর্বিসন্ধিওয়ালা জুলাইখা দুনিয়ায় আসবে। কথা বলে না কেন? আমার মনে হয় তার ভেতরে আমাদের দেশে একটা পুলিশ কি দুর্বিসন্ধি দেখেছি, পনেরোটা বছর কি কায়দা কৌশল করে চলে গেল। আমার মনে হচ্ছিল মানুষ পিটিয়ে মারবে, কিন্তু কি কায়দা করে পালিয়ে চলে গেছে। মেয়েদের চক্রান্ত বড় ভয়ঙ্কর। ও যদি কাউকে টার্গেট নেয়, ওই পরিবার পর্যন্ত ধ্বংস হয়ে যায়। আর একশোটার প্রায় আটানব্বইটা পরিবারে শান্তি নেই। অধিকাংশ আমি যতটুকু জানি তার স্ত্রীর কারণে। অধিকাংশ মহিলা দেখবেন নিজের আত্মীয় স্বজন, বাবা মামা চাচা এগুলো আসলে খুব আনন্দে আছে, আর স্বামীর মা বাবা তার নিজের পক্ষ থেকে যদি কেউ আসে ওর অটোমেটিক মন খারাপ হয়ে যায়। আপনি মানুষ, হম? আমি নিজের স্বামী, এই যে কোরআন শরীফ আমার সামনে, যত স্বামী বসে আছে জিজ্ঞাসা করেন, মানুষ হিসাবে মানুষের একটা দুর্বল জায়গা আছে। মানুষ হিসাবে প্রত্যেকটা মানুষ যদি কেউ কোন স্ত্রী চায় যে আমার স্বামীকে আমি একশো ভাগ খুশি রাখবো, তাহলে আমার মা বাবার সাথে আপনার ভালো ব্যবহার করা লাগবে। তাছাড়া জীবনও আপনি আমার মন পাবেন না। উপরে উপরে হয়তো আপনাকে সংসার করার জন্য সোনা মধু বিভিন্ন জিনিস বলা লাগে, মন পাবেন না যদি আমার মা বাবা আপনার মা বাবার মতো সম্মান না পায়। এই কথা বলছেন না?
যারা স্বামী আছে এটা মনে হচ্ছে না, একশোটার আটানব্বইটা এটা চাচ্ছে না, এই জন্য তো পরিবারে শান্তি নেই। নারী নির্যাতন কিছু হলে আগে মামলা হয়ে যায়, আর পুরুষ নির্যাতনে আমরা মরিয়ে যাচ্ছি, কোনো মামলা নেই। আমার মনে হয় এই আইন পাশ করা দরকার সামনে। পুরুষ নির্যাতনেরও আইন আছে। কত মানুষ আমরা রোগী হয়ে গেছি, কিছু বলতে পারছি না। তাই বিশ্বনবী জানিয়েছেন চারটা গুণ চাই মহিলার ভেতরে পাওয়া যাবে, ওই মহিলাকে আল্লাহ জান্নাতের আটটা দরজা খুলে রাখবে। সেখানে নামাজের কথা নেই, রোজার কথা নেই। আপনি দেখেন, আমি বলছি একটা একটা করে। ইদা নাজারা ইলাইহা সাররাতুহু, বিশ্বনবী বলেন যে মহিলার দিকে তার স্বামী বাইরের কর্মজীবন শেষ করে বাড়িতে আসার পরে স্বামীকে সে আনন্দ আনন্দ চিত্রে অভ্যর্থনা জানাবে। অভ্যর্থনা জানানো দূর, তোর মুখের ভেতরে তাকানো যায় না। সম্মানিত মা বোন যারা এসেছেন, আমি দেখলাম বহু মহিলা সব কালো বোরকা পরে পরে ঘুরতেছে। শুধু নামাজ পড়া রোজা করা কালো বোরকা পরে ঘুরলে আপনি মনে করছেন আপনি জান্নাতি, কখনো না। স্বামী যখন বাইরে থেকে আসবে, হ্যাঁ, অনেকে মনে করছে আমার স্বামী নেই তাহলে আমার প্রেমিকা, না, ওইটা আবার বাদ। আপনার ভালোবাসা তৈরি হবে বিয়ের পর। কখন? কেন এটা বললাম বলেন তো? বিয়ের আগে ভালোবাসা করা যায় নেই কেন? আমার সাতটা কারণ আছে তাফসীরের ভেতরে। এক নম্বরে হযরত আদম আলাইহিস সালাম, তাকে আল্লাহ যখন জান্নাতের বিশাল নিয়ামতের ভেতরে নিমজ্জিত রেখেছেন, তার কিচ্ছু ভাল লাগছিল না, এত নিয়ামত, কিন্তু না, চোখ বন্ধ হয়ে গেছে, ঘুম এসে গেছে। ঘুম থেকে উঠে দেখছে একটা মহিলা পাশে, তিনি তাকালেন এবং ধরতে গেলেন। কারণ এমন সুন্দর করে আল্লাহ তাকে বানিয়েছিলেন, তামাম দুনিয়ায় চারজন মহিলার চেহারা আল্লাহ নিজের কুদরতি হাতে সবচাইতে সুন্দর করে বানিয়েছে। ইউসুফ নবীকে দেখলে মানুষের ক্ষুধা মিটে যেত, আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখলে মানুষের শরীরের ব্যথা পর্যন্ত দূর হয়ে যেত, এমন চেহারা আল্লাহ দিয়েছে। পুরুষের ভেতরে দুইজন, আর মেয়েদের ভেতরে এক নম্বরে বিশ্ব সুন্দর ছিল আমাদের আদি মাতা হযরত হাওয়া আলাইহিস সালাম। দুই নম্বরে যে মহিলার নাম বললাম জুলাইখা, এটা ছিল খুব সুন্দর ছিল। তিন নম্বরে হযরত ইব্রাহিম নবীর বড় স্ত্রী সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চার নম্বরে মুহাম্মদ রাসূলুল্লাহ ছোট মেয়ে হযরত ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে এক নম্বরে যিনি আছেন কেমন সুন্দর করে বানিয়েছে বলে। হযরত আদম ঘুম থেকে উঠেই তাকালেন এবং ধরতে গেলেন। আল্লাহ বলেন তাকানো যাবে না, ধরাও যাবে না।
হযরত আদম ওই সময় বলেছিলেন, মাবুদ তাকানো যাবে, ধরাও যাবে, সেই বুদ্ধি দিন। বুদ্ধি আছে, বিয়ে করা লাগবে, আমি রাজি আছি। তার মানে এই আয়াতের যে তাফসিরে পড়েছি, আপনি বিয়ের আগে মহিলার দিকে ওইভাবে তাকাতেও পারবেন না, ধরতেও পারবেন না। এখন অনেকে আল্লাহর রাস্তায় কাজ চালাচ্ছে না, কেউ কেউ কসম দেওয়ার জায়গা পায় না, প্রেমিকার মাথায় হাত দিয়ে বলছে, তোর মাথায় হাত দিয়ে কসম করলাম, তোর মাথায় হাত দিয়ে গোনার কাজ না, জয় কয়টা চুলের উপরে হাত লাগবে ওই কয়টা গোনা হবে। এই কথা বলছে না কেন? প্রেম করা যায় যাচ্ছে বিয়ের আগে না পরে? যারা বিয়ের আগে প্রেম করছে এটা ছেড়ে দেওয়া লাগবে। কার জন্য বলেন তো? আল্লাহর জন্য। ছেড়ে দেবেন কারা কারা হাত তোলেন তো? এই বুড়ো মানুষ আবার কিসের প্রেম আপনারা? যুবক মানুষ হয়তো হাত তুলতে পারবে একটা, মুরব্বী মানুষের প্রেম হবে তাদের সাথে, ঠিক আছে? আমরা যে কথাটা মাসলা নিয়ে আসলাম, তাহলে প্রেম করা যায় আছে, কিন্তু বিয়ের আগে না পরে? না, বিয়ের পরে। হযরত আদম আলাইহিস সালাম, আমি ঘটনাটা আনলাম এই কারণে। হযরত আদম নবী আলাইহিস সালাম বললেন, আমি রাজি আছি। আল্লাহ পাক বলেন, এক কাজ করো, দেন মোহর দেওয়া লাগবে। তার মানে বিয়ের প্রথম যে কাজ, দেন মোহরের কথাবার্তা আনা। আমাদের এসব নেই, কারণ দেন মোহর তো দেওয়া লাগে না, বাকি বাকি। যারা এই নিয়তে বিয়ে করেছেন যে দশ লাখ বানাবো, অসুবিধা নেই, ও দেওয়া তো লাগবে না, বাসরাতে মাপ চেয়ে নেবো, আপনি জেনাকার হয়ে উঠবেন কিয়ামতে। যারা বাকি আছে দুনিয়ায় জীবিত থাকতে শোধ করে যান। আমার ভাইরা, বিশ্ব নবী জানিয়েছেন, মেয়েটা যখন আসবে, যখন এই আসবে বাড়িতে আপনার স্বামী, সঙ্গে সঙ্গে আপনি স্বামীকে খুশি করার জন্য যেভাবে হোক ব্যবহার আচার দিয়ে, কথাবার্তা দিয়ে আদরখানায় সাজসজ করে রাখবেন। কারণ স্বামীকে আকৃষ্ট করার জন্য কেউ যদি সাজে, সে যেন নফল নামাজের সওয়াব পায়। এটা এক নাম্বার গেল। দ্বিতীয় নম্বরে ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহুম, স্বামী যখন বাইরে থাকবে তখন নিজের ইজ্জত আবরু, সতীত্ব, স্বামীর সন্তান, স্বামীর সম্পদ, এগুলো হেফাজত করে রাখা লাগবে। তিন নম্বর ওয়াতুইনু আলা দীনি জাওজাতিহা, স্বামীকে দ্বীনের পথে চলার জন্য, মানবতার সেবা করার জন্য সময় দেবেন, ছাড় দেবেন, উৎসাহ দেবেন। এই যে রুবেল সাহেবের স্ত্রী, উনি একটা মানবতার সেবাকারী মানুষ, মানব সেবায় নিয়োজিত থাকে, দ্বীন ইসলামের কাজ করবে সারা দেশে, সারা এলাকায়, ওনার স্ত্রী হওয়া লাগবে এরকম নিজে তো করবে। যান, আপনাকে সময় ছেড়ে দিলাম, আপনাকে আমি ছাড় দিলাম, যদি ওই সময়টা আমার কাছে আপনার দেওয়ার দরকার, মানবতার জন্য, ইসলামের জন্য আমি ছেড়ে দিলাম। উৎসাহ যদি দিতে পারে, ওনাকে খাদিজাতুল কুবরার সাথে ওই মেয়েটাকে আল্লাহ জান্নাতে ডাকবে।
আর যদি আরো নিষেধ করে, কি করে বেড়াও তুমি, না তোমার বউ নেই বাড়ি, আপনার তো আছে, আপনার চাইতে নবীজির বউ ছিল না। হযরতে খাদিজাতুল কুবরা সারাটা জীবন তিনি দেখতেন স্বামী যতদিন বাড়িতে না আসে মানবতার কাজ, ইসলামের কাজ প্রসার করা, প্রচার করা, দিন কায়েম করা, এই কাজের জন্য বাইরে থাকা লাগে। যখনই বাড়িতে আসতেন দেখতেন হযরতে খাদিজা জানালার সাথে দরজার সাথে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে আছে। আমাদের মেয়েরা বউরা ঘুমিয়ে থাকে, তবে সিরিয়াল দেখার জন্য। এই কথা বলে না। আপনি যদি সত্যি স্বামী মানব দরদি, মানবতার কাজে বাইরে আছে, ইসলামের কাজে, দিনের কাজে হয়তো সাহায্যের জন্য বাইরে গেছে, যত রাত আসে না তত রাত পর্যন্ত যদি আশায় থাকেন আপনি খাদিজার মতো সওয়াব পাবেন। চার নাম্বারটাই কঠিন। চার নাম্বারটা কি? বিশ্বনবী জানিয়েছেন স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, জীবন থাকলে তোমাকে এটা মেনে নেওয়া লাগবে। এই কথা বলতেছে? আমি তো নিজে বললাম, আমি নিজে স্বামী, যত স্বামী এখানে আছে প্রত্যেকটি স্বামীর পক্ষ থেকে আমি বলছি, মা বোনেরা, আমরা স্বামীরা পছন্দ করি সত্যি আল্লাহর কসম যে বিয়ের পরে যেন আমার মা বাবা আমার সাথে থাকে, আমি খেয়ে থাকি না খেয়ে থাকি থাকবে তারা, কথা বলছে না কেন? কিন্তু আপনি চান না। আপনার কারণে আজ মা বাবাকে হয়তো আলাদা করে দেওয়া লাগে, নাই বাইরে পাঠিয়ে দেওয়া লাগে, নাই বৃদ্ধাশ্রমে দেওয়া লাগে। কয়েকদিন আগে কিশোরগঞ্জ থানায় গিয়েছিলাম, নীলফামারী একটা বৃদ্ধাশ্রমে আমার নিয়ে গেল। দেখি এই লাইনে এই লাইনে প্রায় বিশ বিশ চল্লিশ জন মা আর বাবা বসে আছে, অথচ তাদের ছেলে মেয়ে আছে। তাদের স্ত্রীর কারণে ছেলে তার মাকে আর বাবাকে রেখে গেছে বৃদ্ধাশ্রমে। ওদের চোখের দিকে তাকিয়ে আমি টের পেয়েছি ওরা ছেলের জন্য বদদোয়া করছে। কি করবে? পঁচিশ বছর তিরিশ বছর পর্যন্ত আমার পেছনে শ্রম দিল এই মা বাবা, আর দুই দিন তুমি আসতে পারো না, তুমি কার খোশ মতো শোনো, কার কথা মতো? আর ওই মেয়েটারও দোষ একা না, ওই মেয়েটাকে শুধু কান পড়া দেয়, ওই মেয়েটার মা আর ওর বড় বোন ওখান থেকে শুধু পানি পড়া লাগায়, ওই আর কতদিন একসাথে থাকবে, আলাদা হয়ে যা, ও বড়ি বড়ি চলে। সম্মানিত মা বোনেরা, না অন্যের কথা শুনে নিজের কপালে আপনি আগুন লাগাবেন না। আমি হাদিস তো বানালাম না, এ হাদিস আমি বানালাম। এখানে নেককার মহিলা যদি হতে চান, এই চারটা গুণ মাস্ট বি অর্জন করাই লাগবে আপনাকে, নয়তো খাদিজার সাথে আপনাকে জান্নাত ডাকবে না। যদি চারটা গুণ অর্জন করতে পারেন। আরে নামাজের ওয়াজ আমি কেন করব? নামাজ মুসলমান নামাজ পড়ে না, ও কি মুসলমান থাকে? মাস্ট বি আপনাকে ওই যে তিন দিন সাত দিন দশ দিন বাদ দিয়ে বাকি মাস আপনাকে নামাজ পড়াই লাগবে।
আপনি মুসলমান দাবি করছেন, নামাজ পড়েন না, তাহলে আপনাকে ওয়াজ করা লাগবে কোন কারণে? মুসলমানের কাছে যদি নামাজের ওয়াজ করা লাগে, রোজার ওয়াজ করা লাগে, তা আমি এই ওয়াজ আর বাইরে কোন জায়গায় করব? এই জন্য আমি নামাজের কথা মুসলমানকে বলি না। কোন কারণে আমি বলবো? আপনি যা আমিও তাই। আমি নামাজ পড়বো, আমার কষ্ট হচ্ছে, আপনি মুসলমান নামাজ পড়েন না, কিসের মুসলমান আপনি? কেউ যদি ফরজ নামাজ ছেড়ে দেয়, আল্লাহ বলেন ওর দায়িত্ব আমি ছেড়ে দিই, যা। শেখ হাসিনা যদি এই দেশে কাউকে বলতো, যাই বেটা তোর কিসের ভয়, তুই তো আমার চোখের সামনে আছিস, অথচ আছে উনি ঢাকায়। বগুড়া জেলার আওয়ামী লীগের যিনি সভাপতি ছিলেন মরহুম মমতাজ উদ্দিন, মারা গেছে না? এই লোকটাকে যদি বলতো, মমতাজ চাচা আপনার কোনো ভয় নেই, আপনি তো আমার চোখের সামনে, বগুড়ায় হয়তো বিএনপি জামাতের লোক বেশি থাক, আওয়ামী লীগ নেই, তাতে কি, আমরা ক্ষমতায় আছি, আপনি আমার চোখের সামনে। ওকে চোখের সামনে ছিল বলেন? এই দুইশো বিশ কিলো দূর এসে বসে আছে, অথচ বলছে আমি চোখের সামনে। এই ঠেলাইয়ের যে ভাব, এত দূর থেকে একটা প্রধানমন্ত্রী যদি বলতো আমার চোখের সামনে চাচা আপনার ভয় নেই, তাই যদি সব ভয় উঠে যায়, আল্লাহ বলেন যে লোকটা নামাজ পড়ে সে আমার আন্ডারে থাকে, যে নামাজ পড়ে না আমি বলি তুই আমার বাইরে চলে যা। বলেন আপনি কার আন্ডারে আছেন? আপনি আল্লাহর আন্ডারে না থাকতে পারলে আপনাকে নিরাপত্তা কেউ দিতে পারবে না। এই জন্য ফরজ নামাজের জন্য ওয়াজ করা এটা আমার কাছে কেমন মনে হয়। আপনি ফরজ নামাজ মাস্ট বি যেখানে থাকে, অন্তত সুন্নত নফল যদি নাও পড়তে পারেন ফরজ দুই রাকাত পড়ে নেবেন। অত বুঝতেছেন? রমজানে এক বছর পরে মাত্র রোজা আসে, এক বছর পরে যদি শরীর সুস্থ থাকে মাস্ট বি রাখা লাগবে, অসুস্থ থাকলে আপনি পরবর্তী এগারো মাসে করে দেবেন, অসুবিধা নেই। আল্লাহ আমাদেরকে যেন এই ফরজ বিধানগুলো একটু অ্যাক্টিভ হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। যে কথাটা তুলেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে ঔষধ দিচ্ছেন এইবার এই ফিতনা থেকে, মেয়েদের ফিতনা থেকে বাঁচার জন্য দুইটা ঔষধ দিয়েছেন সূরা নূরের ভেতরে তিরিশ নাম্বার আয়াত, এটা বারো নাম্বার পৃষ্ঠা আর সাত নাম্বার লাইনে আছে। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি দুনিয়ার মানুষকে বলেন, যারা মুমিন, যারা বলে যে আল্লাহ একজন আছে, হে রাসূল আপনাকে আমরা মানি, এই যে বিশ্বাস যাদের আছে এই মানুষগুলোকে বলেন, আমরা মানি না আল্লাহকে? আল্লাহ একজন আছে, বিশ্বাস আমাদের আছে না? নবীজি আমাদের আদর্শ মানুষ এই দুনিয়ায়, এটা আমরা মানি না? কিয়ামতে আমাকে আল্লাহর সামনে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, বিশ্বাস আছে না?
এই তিনটি গুণে গুণান্বিত যারা তাদেরকে বলবেন তাদের চক্ষু যেন পর নারী থেকে তারা নিম্নগামী করে রাখে, আর তাদের লজ্জা স্থান যেন তারা হেফাজত করে। এই দুইটা ঔষধ যদি তোমার উম্মতেরা মেনে চলতে পারে, আমি বলছি যালিকা আযকা লাহুম, এইটাই তাদেরকে পবিত্র রাখবে।